ওই একটা পান দে রে।
এই দে, চান্দা দে। দে, চান্দা দে।
ভাই, তোমাক তো মুই চিনি না।
এই নাউজের পো কয় কি রে, মোক বুলে চিনে না। আরে মোর নাম মাছি ফেন্দা। মুই যাউং তো এখন ঈদের চান্দা। হ্যাঁ, এইটাই আমার ধান্দা, বুঝেছিস না? দে, টপ করি দে চান্দা, দে, দে, দে।
হ্যাঁ, কিসের চান্দা? আর কি শুরু করছেন ধান্দা? দাঁড়াও, এখনই ফোন দাছু।
দে, তোর কোন বাবাক ফোন this দে। হ্যাঁ, ডিসি মোর ডান পকেটত, আর এসপি মোর বাম পকেটত, আর পুরা থানাটা মোর পিছন পকেটত।
বস, আপনি যে লুঙ্গি পরে আসছেন?
আরে, ঈদের ঠেলায় প্যান্ট পরছং না লুঙ্গি পরছং, মুই কবারে পারছং না। দে, চান্দা দে, তাড়াতাড়ি চান্দা দে, দে, দে।
বস, আপনি বললে 1 কেজি ওজনের একটা গুলি করি।
গুলি কেনে করিস? গুলি কেনে করিস? বটি নাই, গুলির দাম জানিস, এখন তো দাম দিন দিন বাড়েছে। হালার পো বোঝে না, বটি দিয়ে নামে দে মেলার গালাটা। দে টপ করি বেকরাও, চান্দা বেকরাও।
ওই দে, দে, বসক চান্দা দে।
দে।
এই, তুই কোটে রে? মোর দোকান আয় তো। এখন মাছি ফেন্দা মাস্তান আলছে। কোটে আছিস? আয়, তাড়াতাড়ি আয়।
আসিস রে কায়ো, তো বাসা পর আসিবে। আসিবে না, সবাই জানে এটা চান্দা মাস্তান। মাছি ফেন্দা। বুঝিস না, এ চান্দা নিয়ে ছাড়িবে। দে।
ওই দে, দে, দে।
দে।
তাড়াতাড়ি দে, সময় নাই, দে।
দে, সময় নাই। আরে আরো আমার এখন যা রোড ডাকাতি করে, বুঝিস না কেন তুই?
ওই দে, তাড়াতাড়ি দে।
এই দে, আরে মাছি দেখলে গাত পড়েছে, ঢনঢনাইছে, সরিয়া যা। দে, টাকা দে। দে, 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 দে ভাই। দে।
বস, পেছনে আজরাইল।
আরে আজরাইল আর মুই হনু খাই জানিস? মুই খারে দজ্জাল, আজরাইল আর ফাজরাইল, এইখান দেখছে আজরাইল। দে, টাকা দে।
আজরাইল। Police, police.
হ্যাঁ?
স্যার, ওই হয়েছে বড় মাছি আর আমি হচ্ছি গুয়ের মাছি। ওর সাথে আসি আমিও গেছি ফাঁসি। স্যার, আমি এখন আমার জীবন ধরি বাঁচি।
স্যার, আমরা তো ঈদের কোনো, স্যার, আমরা ঈদের ওই ফেতরা ফুতরা নিবে আসছি না, স্যার। বুঝেন না, স্যার, কিছু নাই।
ফেতরা ফুতরা নেতরা নুতরা কিছু দিছো?
বন্ধু, এখনো দেয় নাই, কিন্তু চাচ্ছে।
নাকি দেয় নাই?
না।
এতগুলো অস্ত্র শস্ত্র এগুলো দিয়ে কি হইবে?
এখানে কামারে বাইরে গেছে, ধার দিবেন না।
ধার দিছিস?
স্যার, মোর ভুল হয়ে গেছে, স্যার। এই মোর নাম স্যার এই মাছি ফেন্দা, মোর দেখো না মিশছে না করং ধান্দা। এই তো তোমরা আসিবে মোক কই দিন ঠান্ডা।
না, তুই তো মাছি ফেন্দা শুরু করছিস ভালোই ধান্দা, হ্যাঁ?
স্যার।
বাবা রে বাবা, বাহে মাছি ফেন্দা।
স্যার, এটা কেমন হয়েছে না, স্যার? স্যার।
আরো শুনছু বাবা?
হ্যাঁ।
এসপি বেলে ডাইন।
ও বাবা!
হ্যাঁ, ওসি বেলে।
ও বাবা!
থানা বেলে।
ও বাবা!
হ্যাঁ। ওঠো বাবা, ওঠো সোনা বাবা, মাছি ফেন্দা শুরু করছো ভালো ধান্দা, অস্ত্রটা রাখো তো।
আচ্ছা।
আমি করতেছি তোমাকে ঠান্ডা, বামাইয়া দৌড়টা করি।
স্যার, বাবা!
বাবা!
ও বাবা গো!
বেটা মাছি ফেন্দা।
ও বাবা গো! ও স্যার, ভুল হয়েছে, স্যার। ও বাবা! ও বাবা!
বাবা, দুইটার মধ্যে।
দি ফেলাইছে। তোর বাপের নাম কি?
মোর বাপের নাম, মোর নাম মাছি ফেন্দা, মোর বাপের নাম ভুলি গেছে। ও মা গো, ও বাবা, ও বাবা।
বেটা, চল থানায় চল বেটা।
আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে।